আজকে আমরা যাব, আজকে হলো national day, কাতার ন্যাশনাল ডে। What's up guys করবো আজকে, হোয়াটসঅ্যাপ। তো সবাই সাথেই থাকবেন। What's up guys. Sound box নিয়ে নিছি, sound box.
Happy National Day Qatar.
আইওয়া, আজকে বক্স টক্স ফাটাই দিব একদম।
मेरा छोटा भाई है इधर, मेरा छोटा भाई है इधर।
हमारा भाई है।
এই যে मेरा छोटा भाई है।
কলকি কলকি কিন্তু ফাটাই দিব, এই যে কলকি মলকি নিয়ে নিছি। What's up guys. তো গাইস, আমরা কিন্তু চলে আসছি এই মুহূর্তে। আমরা কিন্তু এখন কর্নিশ পার্কে আছি, কর্নিশের এরিয়ার মধ্যে ঢুকে গেছি। তো এই মুহূর্তে আমরা এখান থেকে একদম সিধা চলে যাব আমরা সুক ওয়াকিফ, ইরানি মার্কেট, ঠিক আছে? তো সাথেই থাকবেন, চলুন।
তো আমরা ওইখানে যাওয়ার পর একটু ফটো শুটিং করলাম সবাই মিলে, একটু সিনেমেটিক ভিডিও করার চেষ্টা করলাম, বাট হয়েছে কিনা জানি না। তবে আজকে কাতারের ন্যাশনাল ডে, এটা একটা কাতারের ঐতিহ্য। কাতারের এই দিনই কাতারের স্বাধীন হয়েছিল। তো ধারাবাহিকভাবে কাতার এগিয়ে যাক, এটাই আমরা চাই। আর কাতারে যারা প্রবাসী আছি আমরা, তাদের সবাই ভালোভাবে কাজকাম করুক, এটাই দোয়া করি, কাতার এগিয়ে যাক। আর এটা হলো ফিলিপাইনি মার্কেট এবং ইরানি মার্কেটের মাঝখানে যে মসজিদটা, ইরানি মার্কেটের মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো আমি মাস্ক পরে নিয়েছি এই জন্য। তো আসলে এখানে একটু ই ছিল, আমাদের যেখানে গন্তব্য ছিল সেখানে যেতে পারিনি। তো যে কোনো কারণে হয়তো বা আজকে নিষেধ ছিল এখানে যাওয়া, তো আমাদের ওইদিকে কাউকে যেতে দিচ্ছিল না। তো ইনশাল্লাহ আগামীকাল যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।